খুলে গেল কাঁচ।
আমি সাঁতার দিতে পারলাম না, সাঁতার দিতে একটা কোনো ধর্ম আমি পারিনি, আমি অক্ষম, আমি হেরেও পারি বাবা, আমি আর কিছু পারি।
মেয়েটা বলছে লালন ফকিরের একটা গল্প ইয়ে গান।
আমার অন্তরে অন্তরে তবু তুমি সাড়া দাও আমারে। যখন আমি তোমার থেকে দূরে চলে যাই, তখন তুমি বাড়িয়ে দাও হাতটি আমার।
তাই ঠিক হলো যে আজকে আসবো। তা এবার রুনু টুনুদের বাড়িকে কেন্দ্র করে আসা।
প্রণাম। যখন আমরা বলি যে শিবহম শিবহম, তখন ভিতর থেকে একটা শক্তি জাগরণ দিয়ে ওঠে এবং আমাদের শরীরটাকে নাড়িয়ে করতে হবে।
হাত দিয়ে বলাতে চেষ্টা করছি। স্বামীজিরাও রাজি হয়ে গেল আসতে। আমাদের অনেক অনেক জন্মের স্বীকৃতি যে এত সুন্দর সাধুসঙ্গ আমরা করতে পারছি, ভগবান আমাদের উপহার দিয়ে গেছে।
কেশবं কৃষ্ণ দামোদরं রাম নারায়ণं জানকী।
জীবন যেমন কোনো একটা যন্ত্র, সেটা চলতে চলতে তার ভিতরে যেরকম মরচে বা জং ধরে যায়, তখন সেটাকে আবার ভালো করে যাতে চলে, সেই চলার জন্য তাতে আমরা কিছু মোবিল বা কিছু মানে তৈলাক্ত জিনিস দিই, যাতে জিনিসটা কিছুটা চলতে পারে ভালো করে।
ভালোবাসায় বাড়বে শিশু
সঙ্গ করতে করতে মানে এমন একটা অনুভূতি, মানে এই অনুভূতিটা কাউকে ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
মানে ভগবানকে দেখার পর এই জিনিসটা মানে মন থেকে অটোমেটিকলি হয় যে না, ঈশ্বর আছে, তো তাকে যদি তুমি ডাকতে পারো তবে অবশ্যই তোমাকে ধরা দেবে।
তার সাথে অল্প একটু কথা বলুন। তা ভগবান দেখা করবে না বলে দিয়েছে কারোর সাথে। এখানেও ভগবান লাস্টে কিন্তু ওই লোকদের সাথে ভগবান দেখা করল। আপনারা খুব ভাগ্যবান, আপনারা সবাই ভগবানকে দর্শন করেছেন। ঈশ্বরকে সশরীরে দর্শন করতে পারা কিন্তু পরম ভাগ্যের কথা।
তাহলে তফাৎটা কি? ওই একজনের মধ্যে আবরণটা অনেকটা বেশি আর একজনের মধ্যে আবরণ অনেকটা কম, আর কারোর মধ্যে স্তরটা কম, আর যে মহাপুরুষ তার মধ্যে স্তরটা নেই। সাজিয়ে নিয়ে বসেছে।
আছে আমরা জানি যে।
ভগবানকে আমরা সবাই ভালোবাসতাম। ভগবান যখন আমাদের এখানে আসতো আমরা সবাই ছুটে ছুটে চলে যেতাম ভগবানকে আনতে, যে আমরা ভগবানকে ভালোবাসি।
এরকম একটা আলোচনায় দেখে ভালো লাগছে। আর আমার মন খারাপ যে আমি এখানে নেই। সবাইকে এটুকুই বলার যে জায়গাটা আগে যেরকম ছিল যেন সেরকমই যেন বজায় থাকে, একটু যেন নড়চড় না হয়, তাহলে খুব খারাপ লাগবে। প্লাস ভগবানের যে আশাটা ছিল সেটা আর তাহলে হবে না। কারণ আমাদের এখানে এসে ভগবান একটা বল ঠিক করে দিয়েছিলেন, তো সেটা যেন না ভাঙে।
প্রথমে ভগবানকে প্রণাম জানিয়ে, গুরুমাকে প্রণাম জানিয়ে, সকল সামনে যারা গুরুজন বা বড়জন আছেন সবাইকে আমার প্রণাম ও ভালোবাসা। ভগবানের সাথে কাটানো 14 বছর কেমন কাটালাম ভগবানের সাথে। 8 থেকে আমি যাতায়াত করি ভগবানের কাছে। পিঠ অব্দি পুরো হাত বুলিয়ে দিল 2, 3, 4 বার। হ্যাঁ, ওই যে হাত বোলানোটা, মানে যে যখন মা আমাকে যখন আদর করে আমি সেই ফিলটা পাই না, কিন্তু ভগবান যখন আমাকে আদর করলো মনে হয় ভিতরে অনেক কিছু জমেছিল, সব মনে টেনে বার করে দিল, মানে পুরো একদম ভিতরে পরিষ্কার করে দিয়ে চলে গেল। ভগবান এখনো মাথায় মনে হয় হাত দিয়ে আছে।
আমার নাম গৌরী বিশ্বাস। ভগবানের চরণে শতকোটি প্রণাম জানিয়ে কিছু বলার চেষ্টা করছি। ভগবান যখন আসতেন প্রথম আমাদের এখানে, প্রথম আমরা শুনলাম আমাদের এখানে ভগবান আসবেন।
আজকে আমার খুব ভালো লাগছে আমাদের বাড়ি যে এরকম হবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। সবার সাধু সঙ্গ হবে এটাও আমি কোনোদিন ভাবতে পারিনি। এর জন্য আমার খুব আনন্দ হচ্ছে।
চরণে আমার প্রণাম জানাচ্ছি।
সেটা তো আমরা কোনোদিন দেখেছিলাম না। তো
আমার নাম কাকলি দাস।
আমি তো ওনাকে নিজের চোখে দেখিনি, কিন্তু রুনুকে দেখেছি ভগবানের বিশেষ দিনে বা গুরু পূর্ণিমায় ওনার উপর তো শ্রদ্ধা জ্ঞাপন করতে।
পারবো না, ভগবান আমাকে বলাচ্ছে তাই আমি বলবো। ভগবান যেদিন প্রথম আসলো আমাদের এখানে, সেদিনকার কথা আমার মানে মন করে এখনো গেঁথে আছে।
ভগবানকে দেখে আমার খুব ভালো লেগেছে। আর ভগবান যেদিন এসেছিল সেদিন শুনে আমি সত্যি ঠিক ভগবানই আসবে, সেদিন মনটা শুনে আমার খুব আনন্দ হচ্ছে।
আমার নাম রিজমণি, আমি আমি একটা ছড়া বল। হাট্টিমাটিম টিম, তারা মাঠের পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
বাহ, দারুণ।
মাঝখানে এই দত্তপুলিয়ার যে টোটাল টিমটা, এই টিমটাকে ভগবান কিন্তু স্টেজে ডাকলো।
সর্বপ্রথম আমি ভগবান ও গুরুমার চরণে প্রণাম জানিয়ে কিছু বলার চেষ্টা করছি। তো এই ভগবানের কাছে আমি অনেক দিন ধরেই যা আশা করছি।
কি বলো শঙ্করী গুরু মাতা কি, বলো ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি কি,
বলো Dattapulia নিবাসী ভক্তজনों কি।
চলে যাচ্ছি
সবাই, জয় ভগবান।
দিন শ্রী শ্রী ভগবান কি বলো সঙ্গ জননী শ্রী শ্রী গুরু মাতা কি বলো সঙ্গ জননী শ্রী শ্রী গুরু মাতা কি
জয়, জয়, জয়,
বলো ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি কি
জয়।